এদেরকে অধিকার কে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে বিভাজিত করার, মুক্তিযুদ্ধকে নতুন ন্যারেশন দেওয়ার অধিকার এদেরকে কে দিয়েছে? কারা এরা? এরা কি যুদ্ধ করেছে? ডক্টর ইউনূসের কোন রকম কন্ট্রিবিউশন আছে এখানে? আর যারা তার উপদেষ্টা, তাদের বাপ দাদাও তো জন্ম ইয়েতে ছিল। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখন যারা এই তথাকথিত বিপ্লবী সরকার চালাচ্ছে, এদের সবগুলোর গোড়া রাজাকার। এরা নিজেরাই স্বীকার করেছে রাজাকার। আজকে রাজাকার এসে বলছে যে বঙ্গবন্ধু নাম মুছে দেবে, তারা মুক্তিযুদ্ধের কেউ না। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ অর্গানাইজ করেছেন, আপনি অস্বীকার করলে কি হবে? গোটা পৃথিবী জানে সেটা, এই জাতিসংঘে সেটা স্বীকৃত। তার বক্তৃতা জাতিসংঘে এটাকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই সেটা জানেন। আপনি কোন সাহসে বলছেন যে মুক্তিযুদ্ধ ওরা বিভাজন করেছে, ওরা ক্যাটাগরি করেছে? Who the hell they are? Category করার তারা কারা? কে তারা? তাদের কোনো অধিকার নাই। আজকে চুয়ান্ন বছর আগে আমরা যুদ্ধ করেছি, আমরা জানি তখন কি ঘটেছে। আপনি রেস্টুরেন্টে আড্ডা দিয়েছেন, আমি ক্রল করেছি কাঁটাতারের তলা দিয়ে, ব্রাশ ফায়ারের তলা দিয়ে আমি ক্রল করেছি। আপনি আমাকে স্বীকৃতি দেবেন? Who the hell you are? আপনি কে? আমি মানি না, আমি কোনো কিছু মানি না।
না না, সরকার সে
এরা সবগুলো মানে ভণ্ড, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা মুক্তিযুদ্ধের ইতিহাস।
আপনি কথা বলুন এমন ভাবে যেন আমরা আলোচনা করতে পারি,
Let me speak, man. You blabber it enough. Okay? Shut up now.
এটা তো আলোচনার বিষয়।
Shut up now. Shut up. When I'm talking, you don't talk.
না। না, তাজুল
আমি আপনার কথার সময় কথা বলি নাই। এর মাইক্রোফোন মিউট করো। ভণ্ড, মুক্তিযুদ্ধকে এরা ভাগ করেছে, এই করেছে, ওই করেছে। বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ তো অর্গানাইজ করতে হয়েছে। এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে, তার সহজ নেতারা কাজ করেছে, তার কর্মীরা কাজ করেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের
তাজুল ইমাম ভাই, আপনি তাজুল ইমাম ভাই আপনি একটু শান্ত হন, আপনার কিন্তু প্রেশার বেড়ে যাবে।
No, let me finish. Listen, if you don't let me finish, I'll leave.
আমি তো আপনার জন্য চিন্তা
If you don't let me finish, I'll leave.
বলেন।
So yeah, let me talk. Let me talk. মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে সাতাইশ আঠাইশ বছরের ইতিহাস আছে। সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে, আজকে সাতই মার্চকে অস্বীকার করে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সবকিছুতে এরা অপমান করেছে, ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি। এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে। এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে।
এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে, তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে। অসভ্য ইতরের বাচ্চারা সব, নরাধম, ইতর, পশু, পশুর চেয়েও অধম। এগুলো সিম্বলিক। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা। বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া। বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার তাকে ফাঁসি দিয়েছে। দেখেননি এই অসভ্যতা? এই অসভ্যতার পক্ষে কথা বলতে এসছেন। লজ্জিত হওয়া উচিত পুরো জাতির, পুরো জাতির লজ্জিত হওয়া উচিত। আজকে জামাত ইসলাম এসে মুক্তিযোদ্ধাকে ন্যারেশন করছে, কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয়। তারা কখনো ক্ষমা চেয়েছে? আলবদর রাজাকাররা ক্ষমা চেয়েছে? আজকে আমি আপনি না নৌকার মাঝিকে মুক্তিযোদ্ধা বানাচ্ছেন। মুক্তিযুদ্ধের সাপোর্টে পুরো বাংলাদেশ ছিল, গুটে কয় রাজাকার আলবদর ছাড়া। আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন, উপাস থেকেছি আমরা। আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে, শিশুর লাশ, বৃদ্ধের লাশ। শহীদের হিসাব করেন। এখন এখন কন্ট্রোভার্সি আনে যে আমার যে না তিরিশ লক্ষ হয় নাই, বোধহয় তিন লক্ষ হয়েছে। That's not right man, that's not right. আপনি বিবেকের কথা বলেন, আপনি একজন শিক্ষক, আপনি বিবেকের কথা বলেন, মিথ্যা বলবেন না। সুলতানা, আপনাকে বলছি, আপনাকে আপনার বক্তব্য আমি পুরোটা শুনেছি।
আমাকে বলছেন না আপনি জেনারেল স্টেটমেন্ট দিচ্ছেন?
আপনি একজন ভণ্ড এবং মিথ্যুক, মিথ্যাবাদী লোক আপনি।
তাজুল ইমাম ভাই, ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা তো ঠিক হচ্ছে না ভাই।
ব্যক্তিগত আক্রমণ, কোন জায়গায় আক্রমণ হয় নাই? গোটা বাংলাদেশের ইতিহাস আক্রান্ত। এইসব তথাকথিত ইন্টেলেকচুয়াল এসে মিন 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 করে এখানে বদমাইশি করতে এসছে। Let me go. আমি তোমার শোর উপযুক্ত না।
না না, আপনি থাকেন তাজুল, আপনি থাকেন, সবাই থাকেন।
না, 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 আপনি থাকেন, আপনি থাকেন তাজুল ইমাম ভাই, আপনি থাকেন মানে।
কথা আমরা কথা বলবো। এবং তিনি যেটা বলেছেন অত্যন্ত ক্ষোভের কারণ, কারণ প্রফেসর সাহেব শেষের দিকে বলছিলেন যেটা সেটা আপত্তির মতো মতো কথা হয়েছে, সেটা বলা ঠিক হয়নি যে তারা তারা ওই চারশো জন চারশো জন ওরা মুক্তিযোদ্ধা না, তো তারা কি তাহলে?
কোনটা বলা ঠিক হয়নি, কোনটা বলা ঠিক হয়নি।
তারাই শেখ মুজিবুর রহমান সহ এরা মুক্তি, শেখ মুজিব তো মুক্তিযুদ্ধের অর্গানাইজার, শেখ মুজিব স্বাধীনতার অর্গানাইজার।
উনি জন্মদাতা, বাবা বাবা বাবাকে অস্বীকার করে জারজ, বাবাকে অস্বীকার যারা করে তারা জারজ।
জন্মদাতা, জন্মদাতা।
বাংলাদেশের গর্ভে জন্মানো কৃমিকীট, কৃমি এরা, এরা মানুষ না, এরা ম্যাগেট, এরা ভাইরাস।
এবং সেই জন্য সেই জন্য আমি প্রথমে আমার বক্তব্যে এদেরকে কুলাঙ্গার বলেছি। এরা বাংলাদেশ রাষ্ট্রের মূল আদর্শের, বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার সবকিছুর সমস্ত আদর্শের বিরোধী এরা। এবং এই সরকার এসছে একটা চক্রান্তের ফলে, এবং এই চক্রান্ত বাস্তবায়ন তারা করছে। একদিকে মুক্তিযুদ্ধ বিরোধী সমস্ত পলিসি তারা নিয়েছে, মুক্তিযুদ্ধের নাম নিশানা মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে ক্ষমতা আনার চেষ্টা করা হচ্ছে। একদিকে জামাত সংগঠিত হচ্ছে, অন্যদিকে জামাতের সমর্থন পুষ্ট ওই তথাকথিত এক নাগরিক পার্টি শিবিরওয়ালাদেরকে নিয়ে গঠন করা হয়েছে জামাতেরই বি টিম। তারপর অন্যান্য তথাকথিত বাংলাদেশ রাষ্ট্রের আদর্শ বিরোধী মৌলবাদীদেরকে নিয়ে একটা মোর্চা করার চেষ্টা করা হচ্ছে। এমনকি বিএনপি পর্যন্ত, বিএনপি সম্পর্কে সম্পর্কে আমাদের অনেক প্রশ্ন আছে, কিন্তু এদের এই মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী বক্তব্যে ভয়ঙ্কর আপত্তি জানিয়েছে এবং তাড়াতাড়ি ইলেকশন দিয়ে এদেরকে বিদায় নেওয়ার জন্য বলেছে। এরা ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। যেই নেতা বাংলাদেশের মানে বাংলাদেশকে মুক্তিযুদ্ধে নিয়ে গেছেন, আমাদেরকে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধে নিয়ে গেছেন, আমাদেরকে স্বাধীনতার পথে পরিচালিত করেছেন এবং স্বাধীন বাংলা সরকারের যারা নেতা তাদের সবাইকে অস্বীকৃত করে আমি তাদেরকে সার্টিফিকেট দিচ্ছি। Who the hell am I? আমি কে তাদেরকে মানে স্বাধীনতার সনদ দেওয়ার? এরা তো সবাই স্বাধীনতা বিরোধী। এদের কর্মকাণ্ড ডে ওয়ান থেকে, আমি এটা আগে বলেছি, আবার পুনরুল্লেখ করছি আপনার দর্শক শ্রোতাদের জন্য, এরা ক্ষমতা আসার পরে একের পর এক মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ব্যক্তি, এ ডাক্তার, সে এবং তার সহযোগীরা একটি শব্দ উচ্চারণ করেনি কোনো ব্যাপারে। আজকে তারা এখন মুক্তিযুদ্ধের সনদ দিচ্ছে। তারা এই যে মুক্তিযুদ্ধ বিরোধী, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের চেতনা বিরোধী, একাত্তর বিরোধী, এরা এরা সব এরা সনদ দেবে। এদের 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 থেকে স্বীকৃতি নিতে হবে তাজুল ইমামকে, এই ধিকৃত ব্যক্তিদের থেকে।
মোহাম্মদ ভাই, তাহলে আমার, এক্সকিউজ মি, আমার ক্রোধের কারণটা কি আপনি বুঝতে পেরে আপনি বুঝতে পেরেছেন আমার এই ক্রোধের কারণ? আমি এই উন্মাদ ক্রোধটা আমার কেন হলো? এই কারণে আজকে শেখ হাসিনার আওয়ামী লীগের সমালোচনা করছেন, আওয়ামী লীগের পেটে লাথি মারার জন্য মুক্তিযুদ্ধকে অ্যাবলিশ করে দেওয়ার চেষ্টা করছে এই জামাত শিবিররা। মুক্তিযোদ্ধারা যাতে এক হতে না পারে, মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভাজন তৈরি করছে এরা অত্যন্ত পরিকল্পিতভাবে, কুপরিকল্পিতভাবে। এরা যুদ্ধ সহযোগী, ওরা যোদ্ধা। আরে মুক্তিযুদ্ধ তো একটা সামগ্রিক ব্যাপার। আমি যখন সীমান্ত অতিক্রম করেছি, আমাকে যে গাইড রাস্তা দেখিয়ে নিয়ে গেছে সেও মুক্তিযোদ্ধা, যিনি আমাকে রিক্রুট করেছেন তিনি মুক্তিযোদ্ধা।
অবশ্যই।
হরিণা ক্যাম্পে তখন দশ হাজার মানুষ বসবাস করছে, ওখান থেকে ট্রেনিং এ যাচ্ছে, এই লোকগুলোকে যারা প্রতিদিন খাওয়ানো, তাদেরকে বাসস্থান মানে তাঁবুর ব্যবস্থা করা, তাদের টেম্পোরারি বেঁচে থাকার ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, অর্গানাইজ করা, কে কোত্থেকে এসছে, ট্রেনিং নিয়ে যখন ফিরে আসছে তাদেরকে অর্গানাইজ করে তাদের হাতে আর্মস তুলে ভেতরে পাঠানো। মুক্তিযুদ্ধ কি রূপকথার গল্প? নয় মাস আমরা যুদ্ধ করেছি, আমরা জানি মানুষ কিভাবে মরেছে, মানুষ কিভাবে সাফার করেছে, আমরা সেটা জানি। জামাত সেটার জন্য দায়ী, আমাদের সব বিপর্যয়ের সব দুঃখের জন্য জামাতে ইসলাম তখন পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করেছে। আজকে তারা এসে মুক্তিযোদ্ধাদেরকে বিভাজিত করতে চায়, ট্যাগ দিতে চায়, সনদ দিতে চায়, কে মুক্তিযোদ্ধা কে নয় সেটা বলতে চায়। শেখ হাসিনা যে বদনাম করে গেল এই লোকটা, এই লোকটার নাম কি, এটা কে?
উনি একজন শিক্ষক। তাজুল ভাই, আমার মনে হয় কি ব্যক্তিগতভাবে আক্রমণ।
একজন শিক্ষক, আমিও শিক্ষক, আমি শিক্ষকদের শিক্ষক, ওকে। আমি বলছি এখন পদ্মা সেতু rail line, metro rail, elevated expressway, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল তিনশো ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, Cox's Bazar rail line, Cox's Bazar আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, দায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, একশোটি ইকোনমিক জোন, এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশের উন্নতিকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে চার, ছয় ও আট লাইনে উন্নীত করা, এশিয়া হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার, নদী ভাঙ্গন রোধ, শ্রমিকের মজুর বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিদ্বন্দ্বী ভাতা, স্বামী পরিত্যক্তদের ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের বাস ভাতা, বাসস্থান, বৈশাখী ভাতা, ডিজি কার্ড, আরো অজস্র। আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে। পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে, তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয়? আর সে যদি ডিকটেটর হয়, খুব ভালো করেছে। বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটরশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে, ধর্মের নামে করবে, হিন্দু বলে করবে, কপালে টিপ পড়েছে বলে করবে, মাথায় হেজাব দেয়নি বলে করবে, মাথায় টুপি পরেনি বলে করবে, মাথায় জটা থাকলে করবে, মাদারসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে। মেরেছে।
হাজার হাজার মানুষ মেরেছে এরা। ডিক্টেটরশিপ ছাড়া এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয়। খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ হাসিনা ডিক্টেটরশিপ করে, তার উচিত ছিল আরো ডিক্টেটরশিপ করে এগুলোকে দমন করা। এইটাই আমি মনে করি। চুয়ান্ন বছর পর তার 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 ভাস্কর্যের মাথায় পেশাব করে, সেই জাতির জন্য স্বাধীনতারও দরকার নাই। এরা পাকিস্তানের গোলাম হোক। পাকিস্তান তো এসছে, সঙ্গে সঙ্গে পা চাটা শুরু করেছে। এই জামাতে ইসলাম পা চেটেছে পাকিস্তানে, এখনো চাটতেছে। এই চাটার দল আমি মুক্তিযোদ্ধাকে ক্যাটাগরাইজ করতে আসছো। আমার স্টেন গানটা আমার হাতে ফেরত দাও, তারপরে তুমিও একটা নিয়ে আসো, দেখি তোমার হেড়ম কত দূর। আমি বাহাত্তর বছর, আসো যুদ্ধে, আমি বাহাত্তর বছরের যুদ্ধ করব। Give me my arms back.